breaking news, বাংলাদেশের খেলা নিয়ে নতুন সিদ্ধান্তে হামজা চৌধুরী। দেশের মাটিতে সিঙ্গাপুরের বিপক্ষে ম্যাচে খেলবেন তো হামজা? বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। এক মাস আগেই বাংলাদেশের জার্সিতে খেলে গেছেন হামজা চৌধুরী। শেফিল্ড ইউনাইটেড নিয়ে ব্যস্ত সময় পার করা এই তারকার মনের বড় অংশ জুড়ে এখন একটাই নাম, বাংলাদেশ। বাবার সঙ্গে কথা হলেই বাংলাদেশ নিয়ে গল্প জুড়ে দেন। এমনকি পরিবারের সদস্যরা এক হলেও বাংলাদেশ নিয়ে অনেক কথা হয়। ইংল্যান্ড থেকে এমনটাই জানিয়েছেন হামজার বাবা দেওয়ান গোলাম মোর্শেদ চৌধুরী। গত পঁচিশ মার্চ ভারতের বিপক্ষে ম্যাচ দিয়ে লাল সবুজের জার্সিতে অভিষেক হয়েছিল হামজার। অল্প দিনে যেন সবার মন জয় করে নিয়েছেন হামজা চৌধুরী। ভারতের বিপক্ষে অভিষেক ম্যাচই নিজের সর্বোচ্চটা নিংড়ে দেন হামজা চৌধুরী। বল পায়ে দেখান দারুণ সব নৈপুণ্য। যদিও বাংলাদেশের পূর্ণ তিন পয়েন্ট নিয়ে দেশে ফিরতে পারেনি, তবুও ভারতের বিপক্ষে যতটুকু অর্জন করা গেছে তা কম কিসে। সাতাইশ মার্চ ইংল্যান্ডে ফেরার পর শেফিল্ডে যোগ দিয়ে পরদিন নেমে পড়েন মাঠে। বাংলাদেশ থেকে খেলে যাওয়ার পর খুব একটা বিশ্রাম নেওয়ার সুযোগ পাননি। এরই মধ্যে ক্লাবের হয়ে পাঁচ ম্যাচ খেলেছেন। হামজার বাবা বলেন, কতটা ব্যস্ততার মধ্যে দিয়ে যাচ্ছে হামজা, আসলে ও খুব একটা সময় পায় না। আমরা এক দেশ থাকলে খুব বেশি দেখা হয় না। সে ম্যাচ অনুশীলন নিয়ে খুব ব্যস্ত থাকে। ক্লাবের এমন ব্যস্ততা শেষ করে জুনে আবার হামজা বাংলাদেশে আসার কথা রয়েছে। আগামী দশ জুন এশিয়ান কাপ বাছাইয়ে বাংলাদেশ খেলবে সিঙ্গাপুরের বিপক্ষে। যে ম্যাচ দিয়ে ঘরের মাঠে অভিষেক হবে হামজা চৌধুরীর, সেই ম্যাচ আয়োজনের জন্য ঢাকার জাতীয় স্টেডিয়ামের সংস্কার কার্য দ্রুত গতিতে এগিয়ে চলছে। সবকিছু ঠিকঠাক থাকলে আগামী বাইশ মে পুরো প্রস্তুত স্টেডিয়ামের বাফুফেকে বুঝিয়ে দেবে জাতীয় ক্রীড়া পরিষদ।